সবাই কেমন আছো? Good evening. তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ হচ্ছে নন্দকুটি থেকে একটুখানি এসেই কয়েক ঘন্টা রাস্তায় পড়বে। তো এখানে আজকে কালী পুজো আছে। তো আজকে সারা রাত পুজো দেখতে পাচ্ছ। তো আমার চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো আমার চ্যানেলটির নাম হচ্ছে DJ Prem remix, my YouTube channel. তো ওখানে একটি জেবেল সেট বাজছে দেখতে পাচ্ছ।
Remix, remix, remix.